মিথ্যা মামলা আমরা কেন বলছি? আসলে মিথ্যা মামলাটি করেছিল মোহাম্মদ ফিরোজ খান। উনি হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে বেশ কিছুদিন আগে ওনাকে ওনার রাজনৈতিক দল থেকে কিন্তু বহিষ্কার করা হয়। উনি মামলাটি করার পরেই বহিষ্কারটা করা হয়। যে মামলা করেছে তাকে যে বহিষ্কার করা, এই ইস্যুগুলোতে কেন্দ্র করে আমরা বলতে পারি যে মামলাটি হয়তোবা মিথ্যা বা বানোয়াট মামলা ছিল। তবুও যেহেতু এটা আইনি প্রক্রিয়াধীন, এটা সম্পূর্ণভাবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আইনের উপরে ছেড়ে দেবো, ওনারাই বিচার করতে পারবেন এটা সুষ্ঠুভাবে। যারা দুষ্কৃতিকারী তারা কোনো ধর্মের হয় না, তারা বাংলাদেশের সকল মানুষের জন্য ইকুয়ালি থ্রেট। হ্যাঁ, দুষ্কৃতিকারীরা একটা সিম্পল, মুসলিমদের মধ্যে বা হিন্দুদের মধ্যে বা বৌদ্ধ খ্রিস্টান যে কোনো মানুষের মধ্যে একটা পার্টিকুলার মানুষ থাকে যাদের একটু হচ্ছে মানে বাকিদের থেকে ওয়ে অফ থটটা আলাদা। That's why তারাই কিন্তু পরে গিয়ে দুষ্কৃতিকারী হয়। সেটা যেমন মুসলিমদের মধ্যে আছে, সেটা তেমন হিন্দুদের মধ্যে আছে। ওই যে বললাম না আমি একটু আগে যে দুষ্কৃতিকারীদের কিন্তু কোনো ধর্ম হয় না, তাদের আলটিমেটলি একটাই পরিচয়, তারা দুষ্কৃতিকারী। সেটা যেমন ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে আছে, সেটা সনাতন ধর্মাবলম্বীদের মধ্যেও আছে। তো যারা দুষ্কৃতিকারী, প্রমাণ সাপেক্ষে প্রত্যেককেই বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করা হোক। যেমন আমি এখানে একটু যুক্ত করব, আমাদের ৮ দফার মধ্যে প্রথম দফায় ছিল যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নির্যাতন বা হামলার ঘটনাগুলো ঘটেছে সেখানে দুষ্কৃতিকারীদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে যেন শাস্তির আওতায় আনা হয়। আমরা কিন্তু সেখানেও দুষ্কৃতিকারী বলেছি, আমরা কোনো পার্টিকুলার কমিউনিটিকে ইন্ডিকেট করিনি। কারণ বিভিন্ন জায়গায় আমরা নিজেরাও এমন তথ্য পেয়েছি যে অনেকের ব্যক্তিগত রাগ থেকেও হচ্ছে কোনো মনে করেন পলিটিক্যাল ইন্ধন থাকার কারণে হয়তো বা একজন আরেকজনের উপর অ্যাটাক করেছে। তো সেই দিক থেকেও মানে আমরা সবসময় বলে এসেছি যে যদি এমন কিছু হয়ে থাকে, মানে প্রমাণ সাপেক্ষে যে দুষ্কৃতিকারী, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, তাকে যেন শাস্তি দেওয়া হয়। এবং বিশ্বজিৎ হত্যা বলেন, সাইফুল ইসলাম হত্যা বলেন, কোনো হত্যাই কখনোই কারো কাছে সমর্থনযোগ্য হতে পারে না। বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষের অধিকার আছে নিরাপদভাবে দেশে বেঁচে থাকার। সে যদি মানে দোষী হয়, তাকেও আইনের আওতায় আনতে হবে।